আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের দেশি আলু ক্ষেত। এই তো সবে মাত্র কিছুদিন হলো বপন করা হয়েছে। মাশাআল্লাহ মোটামুটি ভালো হয়েছে। আরও 1 থেকে 2 মাস পর এই আলুগুলো স্বয়ংসম্পূর্ণ হবে। খুব সুন্দর আলু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ওইদিকে দেখাই, এদিকে একটু ছোট সাইজ, সামনের দিকে হয়তো আরো 2-4 দিন আগে লাগানো হয়েছে। অনেক সুন্দর গাছ হয়েছে এবং অল্প কয়েকদিনের ভিতরে আলু পাওয়া যাবে। দেখেন ভাই কত সুন্দর আলু। এখন আলুর দাম কমে আসবে। এই আলুটা ওঠার পরেই সবাই কম দামে আলু খেতে পারবেন। আলুর ভালো সুন্দর ফলন হয়েছে। আপনাদের আলু দেখাতে পারছি না, কারণ মাটির নিচে কেবল সবে মাত্র ছোট ছোট আলু আসছে। আর কিছুদিন পর দ্বিতীয় ভিডিওতে আমি আলুগুলো দেখাবো। আপনারা দেখেন কত সুন্দর আলু হয়েছে। এখানে অনেক আলু বপন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সেই সাথে এই যে এখানেও আছে, শুধু আলু আর আলু। ভাই যারা যারা দেখতেছেন সবার কাছে আমার অনুরোধ, সবাই একটা লাইক কমেন্টস করে যাবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের সবারই ভালো লাগবে। দেখেন চকের ভিতরে একটা গাছ আলু ক্ষেতের পাশে, এবং চতুর্দিকে শীতের সকালের কুয়াশার আবরণ। এবং আলু ক্ষেতের পাশে আছে ভুট্টা।